চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। কিছুদিন আগেই অর্জুন সিংকে সিআইডির পক্ষ থেকে তলব করা হয়েছিল, যাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছিলেন এই বিজেপি নেতা। আর এবার ফের তাকে তলব করলো সিআইডি, যার ফলে একদিকে যেমন অর্জুন সিংয়ের অস্বস্তি বৃদ্ধি পেল, ঠিক তেমনই এবার সিআইডি পৌর দুর্নীতি নিয়ে এই অর্জুন সিংয়ের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ নেবে তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর, আজ দুপুরের মধ্যেই ভবানী ভবনে অর্জুন সিংহকে তলব করেছে সিআইডি। মূলত এই পৌর নিয়োগ দুর্নীতি নিয়েই তাকে দ্বিতীয়বার তলব করা হয়েছে। স্বাভাবিকভাবেই আজকের সিআইডির এই ডাকে অর্জুন সিং সাড়া দেন কিনা তা অবশ্যই লক্ষণীয় বিষয়। তবে দ্বিতীয়বার অর্জুন সিংকে সিআইডির এই তলব অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই বলছে রাজনৈতিক মহল। এক্ষেত্রে জেরা পর্ব যদি হয় তাহলে তাতে কতটা সন্তুষ্ট হয় রাজ্যের তদন্তকারী সংস্থা এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকেই নজর থাকবে গোটা রাজনৈতিক মহলে। যদিও এই ঘটনাকে একদমই বেশি গুরুত্ব দিতে নারাজ অর্জুন সিং, তার মতে তার বিরুদ্ধে সম্পূর্ণ চক্রান্ত চালানো হচ্ছে এবং এই সমস্ত কিছু করে কিছুই লাভ হবে না, এমনটাই এদিন জানিয়েছেন অর্জুন সিং।